মালয়েশিয়ার পাসার বা সাপ্তাহিক হাটগুলিতে কী কী পাওয়া যায় তাই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো চলে আসলাম Malaysia থেকে ছোট্ট একটি video নিয়ে। এই ভিডিওতে মালয়েশিয়ার যে সাপ্তাহিক হাট বা যে পাসার বলি সেখানে কি কি পাওয়া যায় তাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বাংলাদেশে যেমন সাপ্তাহিক হাট বসে, Malaysia তে এরকম সাপ্তাহিক হাট বা পাসার বসে। আজকে যে পাসারটা সম্পর্কে আলোচনা করব এটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরের ওয়াংসামাজু জায়গার একটি পাসার। এটা প্রতি শনিবার বসে। আসলে Malaysia তে যে সাপ্তাহিক হাট বা পাসারগুলি বসে, এখানে আপনার দৈনন্দিন জীবনে সব কিছু আপনি পাবেন। একদম ফ্রেশ শাকসবজি থেকে শুরু করে ফলমূল, মাছ মাংস থেকে শুরু করে এমনকি জামা কাপড়ও পাবেন এবং অনেক কসমেটিকও পাবেন আপনি। তো এছাড়া আপনি স্পাইসি সকল খাবার পাবেন একদম, তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেটের তুলনায়। তো ভিডিওর ফাঁকে একটা কথা বলে রাখি যে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। এই পাসারগুলিতে আসলে সকল শ্রেণীর লোকের আসা যাওয়া করে, স্থানীয় থেকে শুরু করে সকলে আসে। ভিডিওতে আপনারা যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামবুটান, মালয়েশিয়ার একটা বিখ্যাত এবং পরিচিত একটা ফল। বাংলাদেশের বাইরে কিন্তু প্রচুর পছন্দ করে এই ফলটি। ভিডিওতে আপনারা শাকসবজিগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু একদম ফ্রেশ শাকসবজি। বাংলাদেশের মতন আসলে সকল ধরনের তরি তরকারি পাওয়া যায় Malaysia তে, একদম ফ্রেশ তরি তরকারি দেখতে পাচ্ছেন এখানে। আসলে বাংলাদেশের বাইরে কিন্তু প্রচুর কেনাকাটা করে এই পাসারগুলি থেকে, মিষ্টি কুমড়া এগুলি, তো এগুলি তরমুজ। তো আমরা তারপরে দুইটা খাবার অর্ডার করি, আমি আর এরশাদ মামা। তো আমাদের খাবারটা রেডি করা হচ্ছে। তাহলে যারা Malaysia প্রবাসে আছে তারা বলতে পারবে যে Malaysia র যে পাসারগুলিতে আসলে কত ধরনের খাবার পাওয়া যায়, মুখরোচক খাবার। এখানে ডেজার্টের আইটেম ছিল অনেক। আসলে পাসারগুলিতে গেলে বোঝা যায় কত ধরনের খাবার পাওয়া যায়। এখানে নাসি গোরেং থেকে শুরু করে চিকেনের কত আইটেম, তারপরে মিনু আইস দিয়ে যেগুলি বিক্রি করে এগুলি অনেক কিন্তু ফেমাস হয়ে থাকে। তো আপনারা ভিডিওতে যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার, এটা অর্ডার করি। কাঁঠাল কিন্তু এইভাবে বিক্রি করতেছে তারা খুলে, আসলে তাদের ব্যবসায়িক কৌশল এগুলি। Malaysia র যে পাসারগুলিতে তারা কিন্তু দোকানদাররা কিন্তু ডাকাডাকি করে যে 5 টাকা 10 টাকা, এক বকুল 5 টাকা 10 টাকা, আসলে প্লেটে করে তারা বিক্রি করে দুইটা পাঁচটা এরকম ফল দিয়ে। দেখতে পাচ্ছেন তরমুজ এভাবে কেটে বিক্রি করতেছে। তো এখানে জুয়েলারি আইটেমও পাওয়া যায় এবং গড়ি দেখতে পাচ্ছেন যে গড়ি বিক্রি করে তারা। আসলে সব ধরনের সব কিছুই পাওয়া যায়, আপনারা দৈনন্দিন জীবনে যা লাগে আসলে সব কিছুই পাবেন একটা পাসারে। এক ভাই গাড়ি করে এইভাবে বিক্রি করতেছে। যাক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে আমরা অনেক কিছু কেনাকাটা করি, যে বাজার করে এখান থেকে, এবং খাবারের আইটেম অনেকগুলি খাবার কিনি, ফলও কিনি অনেক। তো আমরা কিছু খাবার কিনে সাথে একটা পার্ক ছিল, এই পার্কের মধ্যে বসে কিন্তু আসলে অনেক কিছুই খাই। আপনারা ভিডিওতে যে পার্ক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পার্ক, এই পাসারের সাথে কিন্তু এই পার্কটি। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।